হয়তো সব লেখা পড়েন না, এটা অস্বাভাবিক, কিছু কিছু লেখা পড়ছেন হয়তো আপনারা। সাড়ে তিনশো পৃষ্ঠার উপন্যাস লিখছে একটা বাক্যে, তো অচেনা লেখা হবে স্বাভাবিক ব্যাপার। মানে থাকবে আমাদের হুমায়ুন আহমেদের যেমন থাকে যে খালাতো বোনরা থাকে, তারা আবার রাতের রবীন্দ্রসঙ্গীত শুনে চরিত্রের না, এটা মুশকিল না এটা। আর আমরা ধরে নিই একটা মানুষ সম্ভবত বাক্যটাকে সে মিনিং করতে পারবে ধরে নিই আমরা। যদি সে সে যদি শব্দ দেওয়া হয় আর ধরতে পারবে না, সে মানে কথা কথা উদ্ধার হবে না। ভুল মেলে প্রাঞ্জলের ভুল মেলে হয়েছে কিনা দেখেন। এইভাবে একটা লোক পাগলা জিজ্ঞাসা হচ্ছে যে এই লোকটা কেন এমন করলো, এটা প্রথম প্রশ্ন হবে যে এই লোকটা উনিশশো চোদ্দ সালে সতেরো নভেম্বর কলকাতায়, আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন হয়তো তার বাবু কমল ওই ছবিটা পাবেন আপনারা, সুটেড বুটেড মানুষ, উনি তো সে পোশাক করার কথা না। তারপর না ওনারা হরগুলা করলেন, মানে সত্যজিৎ রায় ওনারা মিলে হরগুলা সংগঠন করলেন, নাটক করতে চাইলেন না, নাটক করতে চাইলেন ওনারা হরগুলা, তো উনি নাটকও করলেন তিনি। তো নাটক এক সময় ভেঙে গেল, নাটক করতে পারলেন না। পরে তারা কলকাতা ফিল্ম সোসাইটি করলেন তারা, পরে তারা ঠিক করলেন যে তারা ফিল্ম তৈরি করবেন তারা, এবং ফিল্মের জন্য তারা অবাকের স্বর্গ আর দেবতা গ্রাস তারা এই ছবিগুলো বানানোর প্ল্যান তারা করলেন তারা। এবং করার পরে অনেক সত্যজিৎ রায়ের যে পথের পাঁচালী যেটা দেখতে পাই এখন আমরা, সত্যজিৎ রায় কিন্তু হিন্দু ছিলেন না, না ব্রাহ্ম ধর্মের, ব্রাহ্মণরা তো একেশ্বরবাদী। পথের পাঁচালীর মধ্যে অনেক ধর্মীয় খুব খুব সূক্ষ্ম ব্যাপার আছে, যেগুলো যেমন বল্লালি বালাই যেটা বলেন যে বুড়ি বুড়ি দেখবেন যে অনেকগুলো এই ব্যাপারগুলো সত্যজিৎ রায় জানতেন না, কারণ হিন্দু ধর্ম খুব ভালো আইডিয়া নাই আসলে, এটা জানতেন কমল কুমার, এই ডিটেলগুলো কমল কুমারের দেওয়া আসলে। তো এই ছবিটা তৈরি হলো, ছবিটা তৈরি হওয়ার পরে কিন্তু কমল কুমার আর এই ছবি দেখতে যান নাই, মানে ছবিটা যখন অস্কার পেয়ে গেল কিন্তু কমল কুমার ছবিটা দেখতে আর যান নাই উনি কখনোই। তো সত্যজিৎ রায় তাকে মানে কোথাও পেলে মানে চিন্তা করে অনুরোধ করবেন, একদিন তাকে পেয়েছেন, পেয়ে বলেন যে দাদা আপনি তো কানুদা, কানুদা কমল কুমার ডাক্তার কানুদা, কানুদা আপনি, আমি কথাগুলো কেন বলছি এটা এখানে আসলো কি কারণে, তাহলে ব্যাপারটা তাহলে বোঝা সহজ হবে। তো কানুদা আপনি কি ছবিটা দেখবেন না? তো উনি এরপরে আর যোগাযোগ হয় না অনেক ধরে। তো উনি বলে আপনি যান, দেখা দেখা হয় না, বলে আমার তো অ্যাজমা হয়েছে, এই জন্য আমি আসলে খুব বের টের হই না। তো উনি বলে অ্যাজমা হয়েছে কী চিকিৎসা করেন? তো উনি বলেন যে আমি শীতের রাত্রিরে যখন শীত যখন পড়ে জানলার শিক দিয়ে দাঁড়ায় থাকি আমি, এটা আমি চিকিৎসা। তো উনি শুনে খুব থতমত খেলেন যে মানে যা শীতের রাত্রিতে একজন লোক যদি জানলা দাঁড়ায় থাকে তো অ্যাজমা রোগী মারা যাবে সে। তো বললো যে আপনি এটা কী করছেন? বলে হ্যাঁ সাফারিংয়ের মধ্যে একটা এনজয় আছে, মানে গ্যাঞ্জর আছে উনি বলছেন, মানে আলটিমেটলি উনি সত্যজিৎ রায়কে উনি অপমান করছেন আসলে, মানে কথা বলবেন না বলে অপমান করছেন আসলে ওনাকে।
তো অনেকদিন পরে আবার দেখা হয়েছে একটা জায়গায়, দেখা হওয়ার পরে আবার জিজ্ঞাসা করছে যে আপনি দেখেছিলেন ছবিটা, কি ভালো লেগেছে আপনার? তো উনি বলছেন না, আমার ছবিটা কোথাও ভালো টালো লাগে না, এই ছবিটা একটা দৃশ্য ভালো লাগছে, ওই যে চিনি ময়রার পেছনে যে অপু আর দুর্গা দৌড়ে দৌড়ে যাচ্ছিল, শুধু ওই দৃশ্যটা ভালো লেগেছে। তো সত্যজিৎ রায় যে বাবু কমল কুমার উপন্যাস মানে গদ্যে উনি লিখ মানে প্রবন্ধে লিখছেন যে আমি তখন বুঝলাম যে ছবি বানিয়ে কমল কুমারকে আমি খুশি করতে পারবো না, এটা বললেন। এটা হচ্ছে ওনার বক্তব্য। কিন্তু কমল কুমার আর কখনোই আর ছবি নিয়ে কথা বলেন নাই, চলচ্চিত্র নিয়ে কথা বলেন নাই। উনি তখন তিনি লিখছেন হচ্ছে ছোট গল্প লিখছেন, উনি জল প্রিন্সেস এক জল ছোট গল্প লিখছেন, খুব সাধারণ মাপের গল্প উনি লিখছেন। তাহলে আমাদের প্রশ্ন হলো যে এই লোকটা যে এই মানে এখান থেকে এখানে ফিরে আসলো, তাহলে দুটো দক্ষতা নিয়ে আসে। প্রথম হচ্ছে সে গেছে হচ্ছে সে নাটকে গিয়েছে, নাটক হচ্ছে দৃশ্যকাব্য, আর একটা হচ্ছে সে ফিল্ম বানাতে গিয়েছে। তাহলে এটা একটা পয়েন্ট রেখে যাচ্ছি আমরা। দ্বিতীয় হচ্ছে যে প্রথম যে কথাটা বললাম, এটা কেন হলো তাহলে, এটা তো প্রশ্ন জায়গা আমাদের, কেন ঘটনা ঘটলো? এক হচ্ছে সমাজ, সমাজতন্ত্র, মার্কসিজম, উনি এটা নিয়ে কাজ করছেন, উনি মার্কসিজম লেখালেখি করছেন, কিন্তু কাহিনী প্লট চরিত্রের মধ্যে কিছুই কিন্তু পাওয়া যাবে না। মানে তার ওই খেলাপতিয়ার মধ্যে কিন্তু দেখবেন যে কোনো নাটক, কোনো চরিত্র নেই, কোনো গল্প নেই, কিছুই নেই, শুধুমাত্র একদল মানুষ বাইবেলের যাত্রা পুস্তকে যে যাচ্ছে তো যাচ্ছে এবং যাচ্ছে যাচ্ছে দেখবেন আপনারা। এটা কেন ঘটলো তাহলে? প্রথম বক্তব্য হচ্ছে যে আমরা যে বললাম একটা মানুষ দাড়িকমা ছাড়া পুরো একটা উপন্যাস লিখছে, এটা নতুন বিষয়, আমরা বুঝতে পারছি না, তাই তো দুরূহ বলছে সবাই, বুঝতে পারছি না, বা তার পাঠক বই ফেরত দিয়ে যাচ্ছে। ব্যাপারটা কি নতুন কিছু কি আমাদের জন্য? না, নতুন কিছু না আসলে। আপনাদের বাড়িতে যাদের পুরাতন দলিল আছে, যাদের হাতে দলিল লেখা হচ্ছে, দলিলের ছয় পৃষ্ঠা দলিল মিনিমাম হয়, চার থেকে ছয় পৃষ্ঠার দলিল, দেখবেন যে একটি মাত্র বাক্য, কোথাও কোনো দাড়ি কমা নাই, মানে একটি বাক্য, মানে সাং অমুক দক্ষিণ পং সাং পং লিখে লিখে এক বাক্যে লেখা হচ্ছে দলিলটা। তার মানে আমাদের দুজন লোক এখানে খুব কাজ করা হচ্ছে, একজন রফিক কায়সার, একজন হচ্ছে নবনীতা। দলিলে ফিরে গেল আমাদের ভাষা।